শ্বশুরবাড়ি যাব আর গাছের ফ্রেশ সবজি ফলমূল আনবো না তা কি করে হয়। এই লতিগুলো শাশুড়ি মা নিজেই তুলে দিয়েছেন এবং কেটে বেছে দিয়েছেন। যেহেতু লতি কুটতে কুটতে আমার বেলা পার হয়ে যায়, কিন্তু লতি কুটা আর শেষ হয় না। এখানে আরও আছে গাছের ফ্রেশ বেগুন, এরপর আছে হচ্ছে পুঁই শাক। পুঁই শাক কিন্তু খুবই পছন্দের একটা শাক। পুঁই শাক রান্না করলেও ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে, যেভাবেই খাই না কেন সেভাবেই ভালো লাগে, কোনো কিছুতেই যেন অরুচি আসে না। পুঁই শাক তো নিলাম, এরপর আবার শ্বশুর বাবা গাছ থেকে পেরে দিয়েছেন কচকচে পেয়ারা, যেটা খেতে খুবই মজা লাগে। আমি যেহেতু ঝাল খুব পছন্দ করি এবং ঝাল খাই, সেহেতু গাছ থেকে আমাকে আমার শাশুড়ি মা একটা বোম্বাই মরিচও দিয়েছেন। এরপর দিয়েছেন হচ্ছে গাছের লেবু। এই লেবুগুলো এত মজা যে খোসা সহ খেয়ে ফেলা যায়। দৈনন্দিন জীবনে তো আমরা বাজার করেই খাই, কিন্তু গাছের টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ জিনিস দেখলে আসলে লোভ সামলানো দায়। আর এগুলো যদি আসলে মন থেকে বা কেউ ভালোবেসে দেয় তাহলে কিন্তু কথাই নেই, খুবই ভালো লাগে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন।